দেখো তো কত সুন্দর লাগছে আমাদের থানাটা, দারুণ লাগছে না? আর এটাই তো ভাবছো যে আজকে কি আছে দিদিদের থানাতে যে এত সুন্দর করে সাজিয়েছে। তো সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসার আশীর্বাদে। তো এদিকে দেখো কত পুলিশ বসে আছে, ভিতরেও কত পুলিশ শুয়ে আছে, বসে আছে। কেন জানো? আজকে আমাদের থানা থেকে রক্তদানের অনুষ্ঠান করা মানে একটা করেছে সাধারণ মানুষের জন্য, যারা রক্তের অভাবে মারা যায় তাদের উদ্দেশ্যে এটা করা হয়েছে। দেখো আমাদের সবাই কিন্তু 24 ঘন্টা ডিউটি করে, নাইট ডিউটি করে, তারা ঠিকঠাক বাড়ি যেতে পারে না, কিন্তু তাও দেখো সাধারণ মানুষের জন্য যাতে মানুষ মারা না যায় তাদের উদ্দেশ্যে দেখো কত মানে ডিউটি করে কত ক্লান্তি থাকা সত্ত্বেও দেখো ওরা রক্ত দিচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগছে, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর সবথেকে বড় কথা দেখো এই দাদাটার কিন্তু আর বেশি দিন চাকরি নেই, 5 থেকে 6 মাস চাকরি আছে। তাও দেখো সেই ব্যক্তিটা রক্ত দিচ্ছে, কারণ উনি রক্ত দিলে একটা সাধারণ মানুষের জীবন ফিরে পাবে। তার জন্য আমরা এখানে অনেক কষ্ট করি, বাড়ি ঠিকঠাক যেতে পারি না। আমি শুধু মানে প্রত্যেকেই প্রত্যেক জায়গাতে একই রকম। তাও দেখো সবাই কত সুন্দর হাসি খুশি আমরা থাকার চেষ্টা করি, কারণ আমরা কিন্তু একটা ফ্যামিলি ফেলে আসি, ফেলে এসে এখানে কিন্তু আমরা নতুন করে আবার একটা ফ্যামিলির মতো বাঁচার চেষ্টা করি। তো যাই হোক দেখো এদিকে সবাই রক্ত দিচ্ছে, আর শুধু ছেলে না, আমাদের মেয়েরাও কিন্তু রক্ত দেবে, বাট আমি দেবো না, আমার একটু সমস্যা আছে তার জন্য। তো দেখো এদিকে সিভিক দাদা থেকে শুরু করে সবাই কিন্তু রক্ত দিচ্ছে। আর এদিকে দেখো আমাদের এলসিরাও রক্ত দিচ্ছে। ভীষণ ভালো লাগছে আমার। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু শুধু সাধারণ মানুষের জন্যই করা হয়েছে, কারণ সাধারণ মানুষ রক্তের অভাবে অনেক সময় মারা যায়। তো তার জন্যে আমাদের থানার বড়বাবু তার উদ্দেশ্যে মানে তিনি এই অনুষ্ঠানটা করেছে। সত্যি মানে ভীষণ আমরা খুব লাকি যেরকম একটা বড়বাবু পেয়েছি। বড়বাবু ভীষণ সাপোর্ট করে আমাদের সব বিষয়ে, বাড়ি যাওয়া থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসে আমাদের খুব কেয়ার করে। আর এইদিকে দেখো আমাদের মেয়েরা রক্ত দিচ্ছে, এরা ফার্স্ট টাইম এবার রক্ত দিলেই ফার্স্ট টাইম। আর তারপরে দেখো রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আর এদিকে তোমাদের দাদা ভাইয়েরও ইনভাইট ছিল, আমাদের বড়বাবু নিজে ইনভাইট করেছিল, তো তার জন্য তোমাদের দাদা ভাইও চলে এসছে এখানে খাওয়া দাওয়া করতে। তোমাদের দাদা ভাই অফিস থেকে বাড়ি যাওয়ার পথে নৈহাটিতে নেমে পড়েছিল। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।